কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম। আজকে খুবই সুস্বাদু মজাদার একটি রেসিপি শেয়ার করব, একদম খাঁটি দেশীয় রেসিপি। আজকে তৈরি করব শাপলা দিয়ে চিংড়ি মাছের ভাজি। একদম বিল থেকে তরতাজা টাটকা শাপলা তুলে নিয়ে এলাম। প্রথমেই শাপলাগুলোকে কেটে নিলাম। এখন শাপলাগুলোকে ধুয়ে পানিতে সেদ্ধ করে নেব। এর জন্য পানি বসিয়ে দিলাম। যখন ফুটে এসেছে তখন আধা চা চামচের মতো হলুদের গুঁড়া এবং আধা চা চামচ লবণ দিয়ে শাপলাটাকে ভাপ দিয়ে নেব বা একটু সেদ্ধ নেব। এর ফলে শাপলার যে একটা কালো কষ থাকে সেটা চলে যাবে এবং রঙটাও সুন্দর হয়ে যাবে। তো কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পর এখন পানিটা ফেলে ঝরিয়ে নেব। অপরদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। 3টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু মিশিয়ে ভেজে নেব। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। সবগুলোই আধা চা চামচ করে দিয়ে নিয়েছি। এখন ছোট চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার সবগুলোকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। চিংড়িটা যখন একটু লালচে হয়ে আসবে, ভাজা হয়ে যাবে, তখন পানি ঝরিয়ে রাখা শাপলাগুলোকে দিয়ে দিব। তো শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আর এটাকে ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে সম্পূর্ণ রান্নাটা করে নেব। এই শাপলা ভাজিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আর বিল থেকে তুলে আনা টাটকা তরতাজা শাপলার স্বাদ তো আরও বেশি হয়ে থাকে। তো নাড়তে নাড়তে আমার ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দিবেন এবং চাইলে একটি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।